আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো রিমোটের ডিসপ্লে সহ সবচেয়ে কম দামি একটি ড্রোন, ব্লাশলেস মোটর। আর এই ড্রোনের মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি। মডেল হচ্ছে JS26H। মডেলটা স্ক্রিনশট মারেন এখনই, JS26। এটা হচ্ছে একটি প্রিমিয়াম সেকশনের ড্রোন, আর যেটাতে মাথার উপরে সেন্সর আছে, আর ডুয়েল ব্যাটারি আছে, রিমোটের ডিসপ্লে সহ, এবং রিমোটে আপনারা লাইভ দেখতে পারবেন। ড্রোন আকাশে উঠবে, আপনি রিমোটেই লাইভ দেখতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। আমরা এখন এখানে ফ্লাইং করব, তারপরে এটার ভিতরে আনবক্সিং করে কী কী পাচ্ছেন সব কিছু দেখাবো। সো দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা, এখানে আরও কী কী ফিচার আছে সেগুলো একটু আমি আপনাদের মাঝে দেখাবো। এখানে আপনার জেস্টার রিকোয়েজিশন, তার মানে আপনি ড্রোনের সাথে এরকম করে হাত বোলাবেন, এরকম করে হাত দেখাবেন, ড্রোন আপনাকে ফটো তুলবে, ভিডিও তুলবে। ডুয়েল লেন্স আপনার ক্যামেরা আছে এবং ক্যামেরাটা সামনে এবং নিচনে সুইচ করতে পারবেন, স্পিড কম বাড়া করতে পারবেন। তারপরে আপনার ফলো মি লোকেশন আছে, 50x zooming ক্ষমতা আছে এই ড্রোনের। তারপরে আপনার মডিউলার ব্যাটারি, তারপরে আপনার এই যে ভিআর বক্সে লাইভ দেখতে পারবেন, হেডলেস মোড আছে, ওয়ান ক্লিক ব্যাক মানে ওয়ান ক্লিক রিটার্ন অপশন আছে। এই সকল সুবিধা কিন্তু আপনি এই ড্রোনে পেয়ে যাচ্ছেন। সো এটা কিন্তু ফুল HD রেজুলেশনের একটি ড্রোন, আর যেটা কিন্তু আমরা বাংলাদেশে সবচাইতে বেশি সেল করছি, কারণ এটা রিমোটের ডিসপ্লে আছে কম বাজেটের মধ্যে। যারা কম বাজেটের মধ্যে রিমোটে লাইভ দেখতে চাচ্ছেন, যাদের মোবাইল প্রয়োজন হবে না, তারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি নেবেন। এটা যদি আপনি কিনেন, এটা কোনো মোবাইলের প্রয়োজন হবে না। জাস্ট আমি একটু আনবক্সিং করে আপনাদের মাঝে দেখাই দিই। এই যে আমরা আনবক্সিং করেছি, আর আনবক্সিং করে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ক্যারি করা ব্যাগ আছে। এই ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় আপনি এটা বহন করে নিয়ে চলে যেতে পারবেন। আর এই ব্যাগের মধ্যে মূলত ড্রোনটা থাকবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি সুটকেসের ব্যবস্থা আছে, এবং এই সুটকেসটা কিন্তু শক্ত। অনেকে ব্যাগ থাকে কিন্তু ব্যাগের উপর চাপ পড়লে কিন্তু আপনার সেই ড্রোনটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই ড্রোনটা কখনোই আপনার নষ্ট হবে না, কারণ এই সুটকেসের মধ্যে কিন্তু ড্রোনটা দেওয়া হয়েছে। এখন আমরা সুটকেসটা আপনাদের সামনে খুলে নিচ্ছি। এই যে দেখেন লকটা খুলে নিলাম, এখন আমরা খুলে নেব। এই যে দেখুন, ও সো বন্ধুরা আনবক্সিং করে ফেলেছি। সো আনবক্সিং করতে সর্বপ্রথম আমরা পেয়ে যাচ্ছি একটি ম্যানুয়াল বই। এই বইয়েতে মূলত আপনারা দেখতে পাবেন কিভাবে ড্রোন ক্যামেরাটি উপরে নেবেন, সামনে নেবেন, সকল প্রকার ইনফরমেশন। তারপরে আমরা পেয়ে যাচ্ছি এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ। কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন একটু আমি আপনাদের মাঝে দেখাবো। এখানে আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে চারটা প্রপেলার প্রোটেকশন। এগুলো আমাদের লাগানোর প্রয়োজন হয় না, যারা ড্রোন উড়াতে পারে না তারা লাগিয়ে নেবে, আমাদের এগুলো লাগানোর কোনো প্রয়োজন নাই, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আরও কি কি আছে চলুন দেখাই। এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি ব্যাটারির charging cable, USB type B, এটা দিয়ে ড্রোনের ব্যাটারিগুলোকে আপনি চার্জ করতে পারবেন।
তারপরে আরও কী কী আছে চলুন সেগুলো দেখাবো। আর তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি স্ক্রু ড্রাইভার, যেটা দিয়ে আপনার পাখাগুলো চেঞ্জ করতে পারবেন, অনেক কাজ করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা পেয়ে যাচ্ছি ড্রোনের সাথে প্রায় 4টা পাখা সম্পূর্ণ ফ্রিতে, দেখতে পাচ্ছেন 4টা পাখা পেয়ে যাচ্ছেন আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে। আর এই ড্রোনে কিন্তু মেমোরি কার্ড লাগানোর অপশন আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটি কার্ড রিডার দেওয়া হয়েছে, এখানে একটি বাড়তি মেমোরি কার্ডও দেওয়া হয়েছে। এই মেমোরি কার্ডে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এটা কিন্তু কোনো ড্রোনে থাকে না, শুধু এই ড্রোনে আপনি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা মেমোরি কার্ডে আপনারা এই মেমোরি কার্ডটা আপনারা রিমোটে লাগাবেন, এটা কিন্তু এখানে থাকবে না, এটা দিয়ে দিয়েছে তাই এটা আমি দেখিয়ে দিলাম। আর যেসব ড্রোনের মেমোরি কার্ডে ভিডিও রেকর্ড করার অপশন আছে সেসব ড্রোনের ভিডিও কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো এবং দুর্দান্ত হবে। সো এই হচ্ছে যা যা অ্যাক্সেসরিজ ছিল, আমি সব কিছু কিন্তু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। সো এখন আমি আপনাদের মাঝে আপনাদের কাঙ্ক্ষিত রিমোটটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রিমোটটা একদম ব্র্যান্ড নিউ। আমরা রিমোটের পেপারটা তুলে নিচ্ছি, দেখেন একদম ব্র্যান্ড নিউ কিন্তু। ওয়াও, একদম তুলে নিলাম, দেখতে পাচ্ছেন। সো এই হচ্ছে আপনাদের রিমোট। এখন আমরা রিমোটটা অন করব। অন করার আগে আমরা দেখাই মেমোরি কার্ড কোথায় লাগাতে পারবেন। এই যে এখানে আপনারা মেমোরি কার্ড লাগাতে পারবেন। এই যে মেমোরি কার্ডটা আমরা দিয়েছি, এই যে মেমোরি কার্ড, এই মেমোরি কার্ডটা আপনারা এখানে লাগাবেন। এই দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড, এই মেমোরি কার্ডটা আমরা এখন এখানে লাগিয়ে দেব, সিধা করে লাগাবো। চলুন, এই যে মেমোরি কার্ডটা লাগিয়ে দিলাম। এখন কিন্তু ভিডিও কিন্তু এই মেমোরি কার্ডেই আপনার রেকর্ড হবে। এখন আমরা এই রিমোটটা আমরা এখন অন করে নেব। আর রিমোটটা অন করার জন্য আমাদের এই যেখানে অন অফ সুইচ আছে, এই অন অফ সুইচ আপনি দেখতে পাচ্ছেন রিমোটটা অন হয়ে গেল। ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে অন হয়ে গেছে। আচ্ছা, রিমোটটা পরে অন করি, আগে ড্রোনটা অন করে আমরা ড্রোনটা দেখাই। আর হ্যাঁ, ড্রোনের সাথে কিন্তু আপনার দুইটা ব্যাটারিও পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর ড্রোনের সাথে আপনার 2000 মিলি অ্যাম্পিয়ারের 3.7 ভোল্টের খুবই পাওয়ারফুল ডুয়েল ব্যাটারিও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন। আর ড্রোনের জাস্ট লুকটা দেখেন ভাই, একদম দেখা মাত্র পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, আমরা ড্রোন ক্যামেরাটা কিন্তু একদম ফার্স্ট টাইম উড়াতে চলে এসেছি। আমরা ড্রোনটা কিন্তু শার্ট করে নিলাম। এখন জাস্ট লুকটা দেখেন, যে ড্রোনের ভিডিওটা ক্লিয়ার হওয়ার জন্য সামনে কিন্তু পেপার মারা থাকবে, এরকমভাবে কিন্তু সামনে পেপারটা আপনারা তুলে নেবেন। এই যে দেখুন, আমরা কিন্তু ক্যামেরা পেপারটা তুলে নিচ্ছি। একদম নতুন ড্রোনে কিন্তু এখানে পেপার মারা থাকে। এই যে দেখেন, ওফ কি সুন্দর লাগছে, দেখছেন, একদম গর্জিয়াস লাগছে ভাই ক্যামেরাটা, আসলে একদম প্রিমিয়াম সেকশনের ক্যামেরা। সো এখন ড্রোন ক্যামেরাটির ভিতরে আমরা ব্যাটারি দিয়ে দেবো একটা। এই যে ব্যাটারি আমরা দিয়ে দিলাম।
এই যে ব্যাটারি দিয়ে দিলাম। এখন উপরে সেন্সরের সাইডে পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা চেপে আমরা ড্রোনটা অন করে নেব। এই যে ড্রোন ক্যামেরাটি অন করে নিয়েছি। এখন আমরা ড্রোনটা এখানে ফ্লাইং করব। আমরা অ্যাক্সেসরিজগুলো এখানে রেখে দিচ্ছি। বক্সের উপর থেকে আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব। এই যে আমরা ড্রোন ক্যামেরাটি বক্সের উপর রেখেছি, রিমোটটা এখানে রেখে দিলাম। এখন আমরা ড্রোন ক্যামেরাটি কানেক্ট করে নেব। এটা অটোমেটিকলি কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো আমরা অপেক্ষা করতেছি, অটোমেটিক কোনো কানেক্ট হবে না, যে কোনো একটা বাটন চাপতে হবে। সম্ভবত আমরা এই বাটনটা চাপবো কানেক্ট করার জন্য। ওফ, লাইভ কিন্তু অলরেডি রিমোটে কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি কিন্তু লাইভ দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন রিমোটে লাইভ চলতেছে, চিন্তা করেন ভাই। এবং ক্যামেরাটা দেখেন কতটা ক্লিয়ার। আসলে ক্যামেরাটা আমরা একটু নিচে নামা নিচ্ছি, ক্যামেরা কিন্তু গেম্বল সিস্টেম। এই যে দেখেন ক্যামেরা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আল্লাহ, এত সুন্দর ক্যামেরা, ইরে আল্লাহ, জাস্ট ক্যামেরাটা দেখেন কি ক্লিয়ার। হ্যাঁ, মাথা নষ্ট করা ক্যামেরা ক্লিয়ার। আল্লাহ, চিন্তা করা যায় কি ক্যামেরা দেখলাম। হ্যাঁ, একটু আগে সেই সবুজ আসছিল কেমনে, এই যে একবার নিজের চোখেই দেখেন ভাই ক্যামেরাটা কি ক্লিয়ার। আমি কোনো কথা বাড়াই বলতেছি, দেখেন আপনারা ড্রোন আকাশে উড়াবেন, ওই যে সামনে খাজুর গাছ দেখেন না, ওই যে সামনে খাজুর গাছ, এই যে দেখতে পাচ্ছেন খাজুর গাছ, মিল আছে তো? মানে অনেকে বলে যে ভাই আমরা মিল দেখাই না। দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওর সাথে অনেকে বলে যে মিল থাকে না। দেখেন ওই যে খেজুর গাছ, আর এই যে দেখতে পাচ্ছেন রিমোটে খেজুর গাছ, একদম অ্যাকুরেট। সো আমরা এখন ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবো এবং আমরা রিমোটে কিন্তু লাইভ দেখবো। হ্যাঁ, সো চলুন আমরা ফ্লাইং শুরু করি। সেরকম শট নাও। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর, ওয়াও, অস্থির লেভেলের ভিডিও হচ্ছে, চিন্তা করা যায়। আল্লাহ, খুবই সুন্দর ভিডিও হচ্ছে। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা ভাই যে দাম বলবো এই দামে পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই, কোনো জায়গায় পাবেন না। আমি আবারও বলছি, পুরা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দেবো, কোনো জায়গায় পাবেন না। এই ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে যদি আমাদের কাছে এই মুহূর্তে অর্ডার করেন, মাত্র 10,200 টাকায় নিতে পারবেন ভাই, মাত্র 10,200 টাকা। হ্যাঁ, সো 10,200 টাকায় যদি আপনি নিতে চান রিমোটের ডিসপ্লে সহ, এখনই কল করুন, অর্ডার কনফার্ম করে দেবো 24 ঘন্টার মধ্যে। আশা করি আপনার লোকেশনে আপনি প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করতে পারবেন। আমি আবারও বলছি, আপনি প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করতে পারবেন। এ যাবৎকালে আপনি যত ড্রোন দেখেছেন তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে সেরা drone camera. একটু একটু রিমোটটা দেখাও, রিমোটটা। এই যে দেখুন, আমাদের কিন্তু রিমোটে কিন্তু লাইভ দেখা যাচ্ছে, দেখা যায়? ওফ, আমাদের কিন্তু লাইভ দেখা যাচ্ছে এবং আমাদের ফেসটা দেখা, এই যে দেখেন ফেস দেখতে পাচ্ছেন? <laughs> দেখেন ভাই, আমাদের ফেস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং একদম ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। সো কত সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে রিমোটে, এত সুন্দর রিমোটে দেখা যায়, আপনাকে বাড়তি কোনো মোবাইলের প্রয়োজনই হবে না, বাড়তি কোনো মোবাইলের প্রয়োজনই হবে না। ড্রোন উঠতেছে, আপনার আমাদের লাইভ দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর প্রিমিয়াম সেকশনের একটি ড্রোন। সো এই ড্রোনটা যদি আপনি না কিনেন আপনার বিশাল একটা মিস হয়ে যাবে। প্রচুর drone camera আপনি বাংলাদেশে দেখেছেন, কিন্তু এটা ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত। দেখুন সূর্য ডুবে যাচ্ছে। ওয়াও, অস্থির একটি ড্রোন, যেটা আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র 10,200 টাকা। এটা কিন্তু 10,200 টাকা। এ যাবৎকালে যত ড্রোন আপনারা কিনেছেন সবচাইতে সেরা এবং প্রিমিয়াম সেকশনের ড্রোন। তাই আর দেরি করবেন না, এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। মাত্র 10,200 টাকায় আপনি এ যাবৎকালে যত ড্রোন দেখেছেন তার মধ্যে এটা কোয়ালিটি হচ্ছে সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটি। তাই আপনি কিনুন এবং আপনার ফ্রেন্ড সার্কেলকে কেনার জন্য বলুন JH26। আমি আবারও বলছি মডেলটা, এটা মডেলটা হচ্ছে JS26। তাই আর দেরি করবেন না, এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। আমরা 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। ওফ, কি সুন্দর লাগছে দেখুন, অসাধারণ অসাধারণ। তাহলে আর দেরি নয়, এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন মাত্র 10,200 টাকার মধ্যে।